2003-এর মডেল একটা প্রিমিও কিনবেন এক্স করোলার দামে। আপনি দেখেন কত সুন্দর একটা গাড়ি। এটা কিন্তু হচ্ছে আপনার টয়োটা প্রিমিও গাড়িটা কিন্তু ওভার ফ্রেশ একটা গাড়ি। 2003-এর মডেল হতে পারে, আপনারা 2004-5-এর গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি এই গাড়িটা ভালো দিক হচ্ছে সিরিয়াল, আপনি 27 সিরিয়াল, 2003-এর মডেল হওয়া সত্ত্বেও 27 সিরিয়াল, গাড়িটা অনেক ফ্রেশ আছে, 10-এর রেজিস্ট্রেশন। আপনি দেখেন A1 condition একটা গাড়ি, খুবই ফ্রেশ, টিন বডির একটা গাড়ি। বাংলাদেশে কোথাও কোনো কালার নাই, অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ। আপনি কিন্তু এটা টাচ আপ করা হয়েছে, কিন্তু অরিজিনাল কালার আছে। আপনি দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি। সিএনজি করা আছে 60 লিটার প্রিমিও, সামনের পিছনে হেডলাইট অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল আছে। এই যে দেখেন ভিতরে সিট কাভার লাগানো আছে, তেঁতুল বিচি ওডেন, একেবারে ফ্রেশ একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি। চারটা চাকা অ্যালোরিং সহ একেবারে নতুন আছে। হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, আপনার গ্লাসটা অরিজিনাল আছে, গ্রিলটা অরিজিনাল, এক কথায় নিখুঁত একটা গাড়ি। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে আরপি কার সেন্টার, ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে, মণিপুরি পাড়া 5/10। আর এই গাড়িটা আমরা দাম চাচ্ছি অনলি 14,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে, আসলে ইনশাল্লাহ অনার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।